আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওতে থাকছে আমার মেয়ের ক্লাস 5-এর মানে প্রাইমারি স্কুলের শেষ যে দিনটি, ওই দিনটি কেমন করে ওদের স্কুলে সেলিব্রেট করেছে সেটাই একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করব। স্কুলের ভিতরে তো টিচারদের সঙ্গে, ওদের ক্লাসমেটদের সঙ্গে যেভাবেই করেছে, এরপর গার্ডিয়ানদের পক্ষ থেকে বাচ্চাদেরকে কিভাবে সেলিব্রেট করা হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সব গার্ডিয়ানের স্কুলের এই যে ভদ্রমহিলাকে দেখছেন না, সাদা ড্রেস পরা, এই মহিলা ভদ্রমহিলা হচ্ছে ওদের সেকশনের রিপ্রেজেন্টার, মানে সমস্ত দায়িত্ব তার কাছে থাকতো, সমস্ত কিছু এত সুন্দরভাবে সে 5টা বছর হ্যান্ডেল করেছে। প্রতি বছরেই কিন্তু আবার ভোট দেওয়া হতো, ভোটিং সিস্টেম ছিল, তারপরে সবাই দেখা যেত ওকেই রিপ্রেজেন্টার হিসেবে চুজ করেছিল। তো যাই হোক, স্কুল ছুটির পরে অন্যান্য ক্লাস বের হয়ে গেছে, ওরা যেহেতু ক্লাস 5-এ ছিল, একদম শেষ স্কুল শেষ দিন। ওই যে সামনে যে কাগজটা দেখা যাচ্ছে এখানে সবার নাম ছিল, মানে একদম বাঁধন ছেঁড়া আনন্দ। কারণ জীবনের এই ধাপটা থেকে এখন শিশুকাল শেষ, এখন অনেক এক ধাপ উপরে যাবে। ক্লাস 6-এ যেহেতু অন্য আরেকটা স্কুল থেকে শুরু করবে, এদের এখানে একসঙ্গে 5টা বছর প্রত্যেকটা স্টুডেন্ট একসঙ্গে ছিল, এক সেকশনে ছিল এবং টিচাররাও একই রকম। যদি না রিটায়ার করতো তাহলে দেখা যেত টিচারগুলিও একটা টিচারে একদম ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত ওদের সঙ্গে থাকতো, ওদেরকে টেক কেয়ার, পড়াশোনা সমস্ত কিছু দায়িত্ব ছিল ওদের। তো দেখা গেল এরাও অনেক মজা করেছে, স্কুলের ভিতরেও অনেক মজা করেছে, কান্নাকাটি করেছে। কিছু কিছু বাচ্চারা তো এত আবেগপ্রবণ হয়ে যায় না, কান্নাও করতে থাকে, টিচাররাও কান্না করেছে। বাসা স্কুলের বাহিরে যখন বের হয়েছে বলেছে আর নয় কান্না, অনেক কান্না করেছি, এখন মজা করার সময়। বিদায়টা যেন আমাদের খুব সুন্দর হয়, স্মৃতিমধুর হয়, এই জন্য আমরা আর কান্নাকাটি করব না। এই তো গার্ডিয়ানরা সব জার্জির বাচ্চাদেরকে চারোদিকে কিন্তু আমরা ঘিরেই ছিলাম, ওই ওরাও দেখা গেল এইখানে গিয়ে মজা করছিল এবং ওদের পক্ষ থেকে সবার মানে গার্ডিয়ানের পক্ষ থেকে চাঁদা তুলে একটা সুন্দর করে এখানে একটা মিউজিক দিয়েছিল। তো সবাই মিলে আনন্দ করবেই করবে, এটাই স্বাভাবিক। আর দিয়েছিল যে বেলুন না, বেলুন না ঠিক ওই যে সাবানেরই এগুলি করেছে। এছাড়া বেলুন উড়িয়েছে, ওদের প্রত্যেকটা মানে বেলুনের মধ্যে সুন্দর করে নাম লেখা ছিল। এই তো এটাই তো তাদের মজা, তাই না? বাচ্চারা তো এইগুলি মনে থাকবে। তাই চিন্তা করলাম যে ভবিষ্যতে আমার মেয়ে যখন বড় হবে, ওদের হয়তো বান্ধবীদের সঙ্গে যদি তাদের যোগাযোগ থাকে, ওরা যখন বড় হবে দেখবে আমার ভিডিওটা, জানি না আজকে হয়তো দেখা যাবে বাচ্চাদের, যেহেতু অনেক বাচ্চাদেরই দেওয়া হয়েছে, ইউটিউব থেকেই কিন্তু কমেন্ট সেকশনটা আলাদা মানে অফ করে দেয়। তো যাই হোক, এই তো বেলুন উড়িয়ে দিল। ওদের এই স্কুলে হয়তো আর ক্লাস করা হবে না, কিন্তু ইচ্ছে করলে দেখা করতে আসতে পারবে। আর যারা কাছে থাকে তারা তো হলোই, কারণ এই স্কুলের আন্ডারে আরেকটা হাই স্কুল আছে, ওইখানে গিয়ে আমার মেয়ে তো ভর্তি হবে, অনেকে আবার অন্য স্কুলে চলে যায়, ওদের আবার এইখান থেকেই শুরু হয়ে যায় জীবনের ভবিষ্যতে কোন সাবজেক্টটা নিবে। অনেক সময় দেখা যায় ওই গার্ডিয়ানরা ক্লাস সিক্সে থেকেই শুরু করে দেয়, ওই ধাঁচের স্কুলে আর কি নিয়ে যায়। তো যাই হোক, আমি তো আমার বাসার কাছে স্কুলেই দিব, সায়েন্স হোক আর্টস হোক যেটাই নেয়, আর্টস তো নিবে, সায়েন্স নিবে না, কারণ ওয়াসি আবার অঙ্ককে খুব ভয় পায়। আর এই ওদের যে অঙ্কের টিচারটা ছিল, এই টিচারকে আরও বেশি ভয় পেত। ওই টিচার একটু রাগী ছিল তো, যার জন্য দেখা যেত অনেক সময় অনেক প্রশ্ন থাকলেও করতো না। তো যাই হোক, ওদের সামনে স্কুলের সামনে ওদেরকে এই করার পর শেষ করে স্কুলের যে গার্ডেন আছে ওইখানে ওদের জন্য ছোট্ট করে একটু আয়োজন করেছে, খাওয়া দাওয়া, স্ন্যাক্স এইগুলি আর কি। এই বছরে এইখানে এই গার্ডেনটায় ওরা কিন্তু বেশ ভালো টমেটো গাছ লাগিয়েছিল, সবজির চাষ লাগিয়েছিল। বাচ্চাদেরকে হাতে খড়ি করে একটা দিন এক দুইটা আবার ওরাই কিন্তু পানি দিয়েছে, যত্ন করেছে, টমেটো এসেছে, ওইগুলি আবার ছবি কিন্তু ওরা টিচাররা গ্রুপ যে আছে হোয়াটসঅ্যাপে ওইখানে পাঠিয়েছে বা ক্লাসরুমে পাঠিয়েছে। এই তো এখন সবাই সব গার্ডিয়ানদের সঙ্গে, কারণ সবাই মিলেমিশে কথা বলছিল, এই করছিল। আর সবচেয়ে বড় কথা, এখানে গার্ডিয়ানদের পক্ষ থেকে আয়োজনটা করা হয়েছিল। এখন বাচ্চাদেরকে সবাই স্ন্যাক্স খাবে, ওই চিপস, একটু কেক জাতীয় কিছু, তারপরে জুস, যে যেটা খায় আর কি, এই ওইভাবেই করেছিল। ওরা যেন একটু খুব মজা করতে পারে, স্কুলে মনে রাখতে পারে, ওই দিনটাকেই স্মরণীয় করে রাখার জন্যই এই ছোট্ট করে আয়োজন করা হয়। তো বাচ্চারা একটু ক্ষুধার্তও ছিল, কারণ স্কুলে যেহেতু মজা করেছে, অন্যান্য থেকে ওদেরও তো বছরের শেষ দিন, ওই ছুটিটা ছিল, আরও ছিল যে প্রাইমারি স্কুলের শেষ দিন, এইভাবেই কি আর করা যাবে। তো ভালোই লাগলো ওদের। প্রতি বছরেই কিন্তু একটা করে ব্যাচ বের হয়, আর প্রতি বছরেই এরকম একটা করে অনুষ্ঠান হয়। তো এই তো ওয়াসির এখন সব টিচারদেরকে, ওদের যে তিনটা টিচার ছিল সেই তিন টিচারকে গিফট করবে। আমি গিফটটা আগেই কিনে রেখে এসেছিলাম, নামটা লেখা হয়নি। ওয়াসি বলল যে না, আমি এখন নাম নিব। তো গার্ডিয়ানদের পক্ষ থেকে আরেকটা জিনিস করা হয়েছিল, যে রিপ্রেজেন্টার যে ভদ্রমহিলাটা ছিল, তাকে সব গার্ডিয়ানের পক্ষ থেকে চাঁদা তুলে সারপ্রাইজ গিফট হিসেবে আমরা একটা ব্যাগ গিফট করেছিলাম। তো দেখা গেল ওই আমরা যে ব্যাগটা গিফট করেছি সেম ব্যাগ তারও আছে, কিন্তু <laughs> ব্যাগের কালারটা শুধু আলাদা। সে অবশ্য অনেক খুশি হয়েছে, ভালো হয়েছে, বলছে যে ভালোই হয়েছে, আমার তো আর ব্ল্যাক কালারের ছিল না। সে আবার দেখলাম একটু পরে চট করে তার ব্যাগটা চেঞ্জ করে আমাদের সবাইকে দেখানোর জন্যই কালো ব্যাগটা, কারণ পরে তো আর দেখা হবে না কে কোথায় চলে যাবে, এই জন্য আমাদের পক্ষ থেকে যে গিফটটা দেওয়া হয়েছিল ওই ব্যাগেই সে ইউজ করেছিল। আসলে আমার কাছে এটাই মনে হয়, কেউ যদি কোনো কিছু গিফট করে তাহলে উচিত হলো, আমার হিসেবে উচিত যে তুমি সঙ্গে সঙ্গে পারো যদি তাহলে হয়, মানে আমাকে কেউ যদি কোনো গিফট দেয় আমি তাকে ব্যবহার করে বা পরে যদি ড্রেস দেয় সেটা আমি একটু পরে তাকে দেখাই, কারণ এটা কিন্তু ভালো লাগে আমার কাছে অন্ততপক্ষে। তো যাই হোক, এখন তো টিচারদের পর্ব, টিচারদের গার্ডিয়ানের পক্ষ থেকে টিচারদের জন্য গিফট দেওয়া হয়েছিল আর একটি করে ফুলের তোড়া। এটা সব গার্ডিয়ানরাই চাঁদা তুলে টিচারদেরকে দেওয়া হয়েছিল, কারণ তারাও তো 5টা বছর আমাদের বাচ্চাদেরকে সময় দিয়েছে, শ্রম দিয়েছে, তাই না? অনেক সময় রাগ করেছে, আবার অনেক সময় আদর করে বুকেও টেনে নিয়েছিল। তাই আর কি ভালো মন্দ মিলেই 5টা বছর গিয়েছে। এই যে বাচ্চারা তো খাচ্ছে, আমি আবার একটু একটু শ্যুট করে নিয়েছিলাম। এই যে সব টিচাররা ওই এইগুলি পড়ছিল আর বলছিল যে আসলে আমরাও অনেক মিস করব। আর সবচেয়ে বড় কথা, ওদের একটা টিচার কিন্তু এই বছর রিটায়ার করেছে, যার জন্য আরেকটু তাদের এই যে এই টিচারটা দেখা যাচ্ছে যে সামনে, উনি এই বছর রিটায়ার করেছে। সবাই তাকে মিস করবে, তারাও এখন বাচ্চাদেরকে মিস করবে, এই করবে। খুব সুন্দর করে কথা বলছিল সবারই। আসলে তো খারাপ লাগার কথাই, কারণ নতুন স্কুল, নতুন টিচার, পড়ার চাপ, তারপরও পুরা এই টিচারদেরকে তো আসলে ভোলার মতো না। ওয়াসি তার দায়িত্ব পালন করছে, সব টিচারদের জন্য যে গিফটগুলি দিয়েছিল সেই গিফটগুলি। এই টিচারটার নাম হচ্ছে লিবিয়া। তো দেখা গিয়েছে নাবা ওয়াসিকে সবসময় বলতো প্রিন্সেস অফ বাংলাদেশ। আর সবচেয়ে বড় কথা, ওর চুলের খুব প্রশংসা ছিল, সব টিচাররাই ওর খুব চুলের খুব প্রশংসা করতো। আর ওই এমনিতেও একটু ভীতু প্রকৃতির, একটু নরম প্রকৃতির, এই জন্য কিছু হলে একটু ই করলেই কিন্তু কান্না করে দিত। আর আমাদের এশিয়ানদের গায়ের কালার তো ওরা তো খুবই পছন্দ করে, সব সময় পছন্দ করে। আরেকটা টিচার, এই টিচারটাকে সে খুবই ভয় পেত, কারণ কি বলে অঙ্ক পড়াতো তো, ওই আবার অঙ্ক একটু দুর্বল, এই জন্য সবাইকে সবার সঙ্গে ছবি তোলা, কথা বলা, বিদায় নেওয়া সব কিছুই হচ্ছিল। তো আমারও তো ভালোই লাগছিল। তারপর এই যে ইনি হচ্ছে থার্ড টিচার, উনি হচ্ছে আর কি অন্যান্য দুই টিচার ছিল তাদেরকে হেল্প করতো একটু বাচ্চাদেরকে টেক কেয়ার করার জন্য, ই করার জন্য। আর এই যে নীল ব্লু গেঞ্জি পরা যে টিচারটা, উনি হচ্ছে জিমনাস্টিক করাইতো লাস্টে আর কি, আগে অন্য টিচার করাতো। এই তো আমি আবার পার্কে চলে আসলাম। ওয়াসি আবার দ্বিতীয়বার কিন্তু আবার পার্কেও দেখলাম ও অন্য ক্লাসের পক্ষ থেকে অনুষ্ঠান করছিল। তো কার কাছে কেমন লেগেছে জানি না আমার আজকের ভিডিওটি, আমার কাছে তো খুবই ভালো লেগেছিল আর আনন্দ আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আরও বেশি ভালো লাগছিল। ওদের মনে হয় কি যেতেই ইচ্ছে করছিল, মন চাইছিল এটা, কারণ এত বছর একসঙ্গে ছিল না, 5টা বছর, কত আনন্দ কত মুহূর্ত কেটেছে। তো এই তো আল্লাহ হাফেজ জানাবো সবাইকে আমার পক্ষ থেকে, সবার আল্লাহ হাফেজ সবাইকে।